এ মুসলমান, মুসলমানদের ঈদ কয়টা? এক নম্বর ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার টু হলো ঈদ উল ফিতর, নাম্বার থ্রি হলো ঈদ উল আজহা। মারহাবা বলেন। ঈদ উল ফিতর নাম্বার টু, নাম্বার থ্রি হলো ঈদ উল আজহা, নাম্বার ফোর হলো ইয়াউমুজ জুম্মা, নাম্বার ফাইভ হলো আরাফাতের ময়দান। এই পাঁচটা মুসলিম জাতির ঈদের সংখ্যা হলো কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? যারা দুইটা বলে তাদের পক্ষে আমরা নাই, যারা তিনটা বলে তাদের পক্ষেও নাই, আমরা বলবো পাঁচটা। আর সর্বশ্রেষ্ঠ ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। মিলাদ নাই একমাত্র আমার আল্লাহর। জোরে বলেন মিলাদ নাই? জোরে বলেন কান নাই? আর একটু জোরে। আমার নবীর আব্বার নাম কি জানেন? জোরে বলেন নাম কি? মার নাম? জোরে বলতে হবে নাম কি? দাদার নাম আব্দুল, দাদির নাম ফাতিমা। দাদির নাম? নবীজির দাদার সংখ্যা ছিল ছয় জন, আপন দাদির নাম হলো ফাতিমা। নবীর দাদা নানির নাম, নানার নাম, নানার নাম ওহাব জহুরি, নানির নাম বাররা। জোরে বলো মারহাবা। তাহলে আমার আমার আল্লাহর আব্বার নাম কি? কথা কয় না কেন? আল্লাহর আব্বার নাম কি? আল্লাহর মার নাম, আল্লাহর দাদার নাম, দাদির নাম। উনি হলো স্রষ্টা। স্রষ্টার কোনো বংশ নাই, স্রষ্টার কোনো বাবা মা নাই, সৃষ্টির বাবা মা আছে। যারা বলেন ঠিক কিনা? সৃষ্টির আপনজন আছে। এই জন্য আমার নবীর মিলাদ আছে, আল্লাহর কোনো মিলাদ নাই। যে ওহাবির বাচ্চা বলে নবীর মিলাদ মানে না, ওই ওহাবির বংশ বাংলা নয় পৃথিবীর জমিনে থাকার কোনো অধিকার নাই। যারা বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ শুনে না, আমি আল্লাহ এক, আমার কোনো বংশ পরিচয় নাই, কোনো জাতি নাই, আমার কোনো প্রতিবেশী নাই। আল্লাহর কোনো প্রতিবেশী আছে? ছেলে আছে, মেয়ে আছে? আল্লাহ বলেন আমার কেউ নাই, আমি একা।
ঠিক কি না? ঠিক কি না? আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো ছেলে মেয়েও নাই, কারো থেকে জন্ম নিই নাই। নবীজি পৃথিবীর মধ্যে আছে, বাবা ছিল, নবীজির মাও ছিল। নবীজির বংশ থেকে আরো বিস্তার লাভ করেছে যিনি খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জহরা। মুসলমান শুনে নাও, নবীজির দুনিয়া থেকে তাদের বংশধর অনেক আছে, কিন্তু আল্লাহ ওই যে সেই কঠিন কাল থেকে শুনেছি, পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, যিনি আমার রব, আজ থেকে তিনি একাকার একাকারই আছেন। তিনি কাউরে জন্ম দিই না, কারো থেকে জন্ম নেন নাই। আসমান জমিনের মধ্যে তার সমতুল্য, তার সমকক্ষ একটা কিছু নাই, কেউ নাই, কেউ নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আর একটু জোরে। এ মুসলমান শোনা নাও, আজকে যারা নবীর মিলাদ মানে না, মিলাদ মানেই জন্ম বৃত্তান্ত। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে। সুতরাং আমার নবীর মিলাদ পালন করে চট্টগ্রামের মানুষ বেশি, জশ্নে জুলুস করে চট্টগ্রামের মানুষ বেশি। নবীর আগমনে আল্লাহ নিজেই খুশি। সুবহানাল্লাহ বলেন না? যেদিন দুনিয়ার মধ্যে পাঠাইব দিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, শোন ফেরেশতারা, এমন একজন এমন একজন নবীরে আমি দুনিয়ায় প্রেরণ করব যার উপরে আমি নিজেও খুশি, তোমরাও খুশি। আল্লাহ বলে, ইন্না নিশ্চয়, ইন্নাল্লাহ আমি আল্লাহ, ইউসাল্লুনা আমি পড়েছি আলান নবী আমার নবীর উপরে। এবার ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোরা শুনে নে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কয় ইমানদারেরা বিশ্বাসীরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরূদ ও সালাম পাঠ করেছে আমার আল্লাহ আমার হাবিবের উপরে। কেমনে পড়েছে তাও শুনে নেন, তাসলিমান তাগিদ দিছে পড়ার জন্য, তাজিমান সম্মানের সঙ্গে। অসংখ্য ফেরেশতারা আমার নবীর আগমনে দুরূদ পড়ে, অসংখ্য ফেরেশতারা নবীর আগমনে সম্মান জানায়। আসমানে নবীর মিলাদ পালন হয়, ফেরেশতারা নবীর মিলাদ পালন করে, জমিনের মানুষ নবীর মিলাদ পালন করে, আকাশের ফেরেশতারা মুসলমান নবীর মিলাদ পালন করে, আল্লাহ নিজে নবীর মিলাদ পালন করে। আর আমাদের দেশে এই না দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু শায়েখ আছে নবীর মিলাদের বিরোধিতা করে। জোরে জোরে বলেন ঠিক কিনা?